সুনামগঞ্জের হাওরে ফসলহানির পর পানির নিচে থাকা ধান গাছ পচে পানি দূষিত হয়ে ব্যাপক হারে হাওরের নদীতে মরে যাচ্ছে মাছ। পানিতে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়ে বিষক্রিয়া তৈরি হয়ে এই মাছের মড়ক দেখা দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাওরের নদীতে এভাবে মাছ উজাড় হয়ে যাওয়ায় এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন হাওর পাড়ের লোকজন। sunamgonj প্রতিনিধি খলিল রহমানের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
sunamgonj জেলার ১৪০টি ছোট বড় হাওরের ফসল প্রায় ৩ সপ্তাহ থেকে পানির নিচে। আর পানির নিচের এই কাঁচা ধান গাছ পচে পানি দূষিত হয়ে গেছে। পানিতে দেখা দিয়েছে এক প্রকার উৎকট গন্ধ। এই দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে পুরো হাওর এলাকায়। এতে করে হাওরে নদীতে মাছ মরে ভেসে উঠছে। এসব মাছের বেশিরভাগ আবার পচে যাচ্ছে। আর এই মাছ ধরতে মানুষ রীতিমতো হাওর আর নদীতে হুমড়ি খেয়ে পড়ছেন।
পানি বিষাক্ত হওয়ার কারণে সব জায়গায় মাছ মারতেছে, হালুয়াঘাট, দাঁড়ারগাঁও, নবীনগর, ধুপাখালী, এরপরে খাইন্তর, গুদারগাঁও, যেদিকে যান সেদিকেই মাছ মারতেছে।
পানিতে অক্সিজেন নাই, মাছে অক্সিজেন পান না, যার কারণে মাছগুলা তল থেকে বাইশা বাইশা মইরা আধা মরাইয়া মাছটি বাই যা রাখি।
আপনার এই সুরমা এলাকার তো সব ধান পচা গেছে, এই পচার কারণে বিষাক্ত পানি সুরমা নদীতে ঢোকার কারণে সব মাছ মারা যাইতাছে।
এই ধরনের আর কোনোদিন হয় নাই। সুনামগঞ্জের প্রত্যেকটা অঞ্চলে নদী সব জায়গাতেই মাছ অবাধে মরে হয়ে যাচ্ছে আর কি। মনে হয় না আমরা আর মাছও খেতে পারবো।
সুনামগঞ্জের ধানের পাশাপাশি মাছও হাওরের অন্যতম সম্পদ। ফসল হারানোর পর মাছ ধরেই বছরের বাকি সময় কাটানোর চিন্তা করছিলেন মানুষজন। এখন সেই মাছও মরে যাওয়ায় স্থানীয়রা হতাশ। জেলা মৎস্য বিভাগের কর্মকর্তারা বলছেন, যেহেতু পানি দূষিত হয়ে গেছে এবং পানিতে এক প্রকার বিষক্রিয়া সৃষ্টি হওয়ার কারণেই মাছ মরছে, তাই এসব মাছ না ধরতে এবং না খেতে বলা হচ্ছে।
মাইকিং করে যা বলা হচ্ছে যে আপনারা ইদানিং এই 4 থেকে 5 দিন এখন মাছ ধরার থেকে বন্ধ রাখেন এবং পচা মাছগুলো যেন আপনারা না খান। পচা মাছ খেলে পরবর্তীতে আমাদের এটা জনসাধারণের মুখে আবার বিভিন্ন রোগ সৃষ্টি হইতে পারে।
হাওর নদীর এই দূষিত পানির ব্যবহারে মরে যাওয়া মাছ খেলে স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা রয়েছে বলে মনে করছেন চিকিৎসকরা। তারা বলছেন, এই মাছ না খাওয়াই ভালো।
আমারও পরামর্শ থাকবে এই মাছগুলো আমরা যাতে ব্যবহার না করি, আর আমরা এই পানি ব্যবহার না করে আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করব, এটাই আমার মনে হয় ভালো হবে এবং স্বাস্থ্যের জন্য উপকারী হবে।
সুনামগঞ্জের সচেতন মহল মনে করছেন, সরকারের উচিত অতি দ্রুত হাওরের এই মৎস্য সম্পদ রক্ষায় উদ্যোগ নেয়া। অন্যথায় ফসল হারিয়ে হাওর এলাকায় যে বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি আরও প্রকট হবে। Moinuddin Manju, channel S news desk.